জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো খুব ভালো আজকে বিষয়টা, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। তো আজকে বলবো লটারি। দেখুন, ভাগ্যের একটা তো ব্যাপার আছেই, লটারি মানেই তো ভাগ্য, তাই না? দেখুন, আপনি হয়তো আপনার কাছে একটা বড় নোট আছে, আপনি নোটটা ভাঙাতে পারছেন না, একটা লটারির দোকান দেখলেন, আপনি সেখানে ভাঙাতে গেলেন নোটটা, নোটটা ভাঙাতে গেলেন, লটারি লটারিওয়ালা যিনি, তিনি আপনাকে রিকোয়েস্ট করলেন যে আপনি একটা টিকিট কাটুন না। আপনার হয়তো টিকিট কাটার ইচ্ছা নেই, কিন্তু তিনি হয়তো বললেন, বলতে আপনিও তার কথা রাখার জন্য ঠিক আছে দাও আমাকে একটা একশো টাকার টিকিট দাও, একশো টাকার একটা টিকিট কাটলেন। দেখবেন যদি ভাগ্যে থাকে, এই যে আপনার ইচ্ছা নেই, আপনার যদি ভাগ্যচক্র ভালো হয় আর কি, আপনার রাহু কেতু যদি সঙ্গে থাকে ভালো হয়, রাহু কেতুর প্রভাব যদি আপনার ভালো হয়, তাহলে কি হবে, আপনি লটারি কিন্তু জিততে পারবেন। কিন্তু লটারি যদি কেটেই যাচ্ছেন কেটেই যাচ্ছেন, সফলতা আসছে না, একবারও কোনো চান্স আসছে না যে জেতার, কিছু পেয়েছেন, এই যে মনের সান্ত্বনাটা একবারও আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি একটা টোটকার কথা বলতে পারি। টোটকাটা একবার করে দেখতে পারেন আপনারা। টোটকাটা হচ্ছে পূর্ণিমার দিন, পূর্ণিমার দিন রাত্রি বারোটার পর এক কোপে একটা তুলসী গাছ তুলে নিয়ে আসতে হবে, এক কোপে নিয়ে আসতে হবে কিন্তু। নিয়ে এসে সেই শিকড়টা তুলসী গাছের, ছেলে হলে ডান হাতে ধারণ করবে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করবে, ধারণ করে রেখে দিতে হবে কিন্তু। আর যেদিন লটারি কাটতে যাবেন মনে ভাবছেন, সেই দিন করবেন কি, সেই দিন আপনারা ওই যে শিকড়টা নিয়েছেন, শিকড়টা স্পর্শ করে ঠাকুরের কাছে বসে, অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের কাছে বসে তিনবার আপনাকে সেই মনের কথাটা, মনের ইচ্ছার কথাটা বলতে হবে ওই শিকড়টা স্পর্শ করে।
গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন, গঙ্গা জল গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন ভালো করে। ধুয়ে নেবার পর তিনবার স্পর্শ করে তিনবার ঠাকুরের নাম করতে হবে, তার সঙ্গে বলতে হবে নিজের ইচ্ছার কথাটা, নিজের যে লটারি কাটতে যাচ্ছেন আপনি কি পাবেন, কত টাকা পাবেন, আপনার কি মনের ইচ্ছা যে একটা একটা কেটেই যেন পাই অন্তত, অথবা যেন সান্ত্বনা পুরস্কারও পাই, আপনার মনের এটা ইচ্ছা আপনি অবশ্যই কিন্তু জানাবেন। সেটা জানিয়ে তারপর ওইটা সঙ্গে নিয়ে টিকিট কাটতে যাবেন অবশ্যই কিন্তু। এরকম যদি করেন আশা করছি লটারি আপনার জেতার চান্স থাকবে। তো লটারি যারা কাটে, নেশার মতো অনেকে কাটে তো, কেটেই যায় কেটেই যায় লটারি, কিন্তু হয় না, ভাগ্যে হয় না। তো আমি যে কাজটা বললাম এই কাজটা যদি করতে পারেন আশা করছি একটা চান্স আপনার ভাগ্যে আসতেও পারে। কিন্তু ওই যে বললাম যে কথাটা, তার মাঝেও আরও একটা কথা আছে, যে কথাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তিন আট সাত পাঁচ দুই, তিন আট সাত পাঁচ দুই, এই যখন আপনি লটারি কাটতে যাবেন, ঠাকুরের কাছে বসে যখন প্রার্থনা করছেন, এই সংখ্যাটা আপনার বাঁ হাতের ঠিক মাঝামাঝি জায়গায় লিখতে হবে এই সংখ্যাটা। তো এই সংখ্যাটা ঠিক বাঁ হাতের মাঝামাঝি জায়গায় লিখবেন, এটা কিন্তু করতেই হবে। তারপর আপনি ওই শিকড়টা নিয়ে, শিকড়টা সঙ্গে তো ধারণ করেই রেখেছেন, বাঁ হাতেই হোক, ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে, আগে তো বলেই দিয়েছি আমি। তো তারপর ধারণ করে শিকড়টা আবার ওটা তো স্পর্শ করলেন, শিকড় যদি ধারণ করে আছেন স্পর্শ করলেন সেটা হলে আলাদা, কিন্তু স্পর্শ করতে হবে, শিকড়টাকে স্পর্শ করতে হবে। হাতে নিয়েও স্পর্শ করতে পারেন, ওই যে লিখলেন, লেখাটা লিখলেন, তার উপরে হাতের মধ্যে নিলেন, নিয়ে স্পর্শ করলেন, স্পর্শ করে ঠাকুরকে জানালেন, আপনার মনের ইচ্ছার কথা বললেন তিনবার, অন্তত মিনিমাম তিনবার বলতে হবে। তিনবার বললেন, তারপর আপনারা লটারি কাটতে যাবেন। তবে এই যে কাজটা করবেন, এই কাজটা অবশ্যই যেন শুভ দিন হয়, একটা বৃহস্পতিবার দেখে এইটা করার জন্য বেছে নেবেন, একটা বৃহস্পতিবার দেখে এই কাজটা করবেন। পূর্ণিমা থাকাকালীন করলে বেশি ভালো হবে। পূর্ণিমা মানে এই যে শুক্লপক্ষ আসছে, আপনার শুক্লপক্ষ, তো আবার যে শুক্লপক্ষটা আসছে সেই শুক্লপক্ষে করতে পারেন আপনারা, ধারণ করে রেখে দিন হাতে, শুক্লপক্ষ আবার আসবে, আবার পূর্ণিমা আসবে, পূর্ণিমার সময় আপনারা বৃহস্পতিবার দিন দেখে এই কাজটা করতে পারেন, অথবা পূর্ণিমার দিনেও এই কাজটা করতে পারেন। করে লটারির টিকিট কাটতে যাবেন অবশ্যই, গেলে কিন্তু আপনাদের হয়তো মনের ইচ্ছা পূরণ করতেও পারেন ঠাকুর ঈশ্বর, টোটকাটা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তো আজকে আসছি, আগামী দিনে আরও অনেক তথ্য নিয়ে, অনেক কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সঙ্গে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আর সঙ্গে থাকুন, আমার সাথে জুড়ে থাকুন। আশা করছি আপনারা অনেক উপকৃত হতে পারবেন আমার দ্বারায়। আমি অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে আপনাদের জন্য এই তথ্যগুলো নিয়ে আসছি। এগুলো আমার মন গড়া কথা নয়, এগুলো আমি আমাকে বই ঘেঁটে বের করতে হয়, সেখান থেকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, কথাগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা সকলে সুস্থ থাকবেন, হাসি খুশিতে থাকবেন, এই প্রার্থনা করি শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে।